তবে পাপ কাউকে ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না। যেভাবে জিয়াউর রহমান জাতির পিতাকে হত্যা করেছিল, জিয়াকেও কিন্তু সেই একইভাবে হত্যা হতে হয়েছিল। সেও কিন্তু খুন হয়, তার লাশের কিন্তু কোনো খবর নাই। সংসদ ভবনের সেখানে যে কবরটা দেওয়া আছে সেখানে জিয়াউর রহমানের কোনো লাশ নাই। এটা জেনারেল এরশাদ কিন্তু এ কথাটা বলে গেছে এবং বলেছিল যে তার লাশ তো পাওয়া যায়নি, কারণ জিয়ার লাশ জিয়ার স্ত্রী দেখে নাই, খালেদা জিয়া দেখে নাই, জিয়ার লাশ তার ছেলে তারেক রহমান দেখে নাই, কোকো দেখে নাই, তার কোনো পরিবার পরিজন বা আত্মীয় স্বজন বা তার কেউ দেখে নাই। তাহলে লাশ গেল কোথায়? হ্যাঁ, জেনারেল এরশাদ অতি ধূর্ত লোক ছিল বলে একটা বাক্স এনে সেই বাক্সটা নিয়ে জনগণকে ধোকা দিয়ে সেটা ওই সংসদ ভবনের জায়গায়, সেটাও একটা অবৈধ স্থাপনা, সেখানেই মাটি দিয়ে রেখে দিয়েছে। এবং আমি দেখি বিএনপির নেতা কর্মীরা যে সেখানেই তারা ফুল দেয়, কিন্তু কাকে দিচ্ছে ফুল তারা কি তা জানে? জানে না, জানে না। আজকে আপনারা দেখেন খালেদা জিয়া 15ই ফেব্রুয়ারি যখন আমরা শোক দিবস পালন করি, আমাদের অনেক চেনা পরিচিত আত্মীয় অনেকেরই তো 15ই আগস্ট জন্মদিন, কেউ তো পালন করে না, কেউ তো ওই দিন, কারণ একটা দিন কতগুলি মানুষকে হত্যা করেছে, আর সেই দিনটা খালেদা জিয়ার ক্ষমতা আসার পর তাও যখন সে 91 সালে জামাতের সাথে হাত মিলিয়ে ক্ষমতা আসলো, তারপরে হঠাৎ করে শুনলাম তার জন্মদিন 15ই আগস্ট। কত বড় বেঈমান অমানবিক হলে পরে, কত বড় অমানবিক হলে পরে যেদিন সারা দেশের মানুষ শোকে মুহ্যমান থাকে, শোক পালন করে, আর সেই দিনটাকে সে জন্মদিন হিসেবে পালন করে, অথচ তার বিয়ের সময় যে বয়স, জিয়াউর রহমান তো সেনা অফিসার ছিল, একজন সেনা অফিসারকে সবসময় লিখতে হয় যে তার মৃত্যু হলে তার কোনো টাকা পয়সা সম্পদ কে পাবে, নেক্সট টু কিন বলা হয়। সেখানে যে হিসেব আছে সেখানে তো 15ই আগস্ট নাই। খালেদা জিয়া একবার পরীক্ষা দিয়েছিল ম্যাট্রিক, যদিও ফেল করেছে, কিন্তু সেখানেও তো তার জন্ম তারিখ, সেখানেও তো 15ই আগস্ট নাই। তার বাবার দেওয়া নিজের যে একটা পত্রিকায় তার বাবা যে কথা বলেছে, যে কথাগুলি বলেছিল, তার মেয়ে যখন প্রধানমন্ত্রী হলো, বাবার কাছ থেকে ইন্টারভিউ নেওয়া হয়েছিল, সেই ইন্টারভিউতে যখন কথা বলে তখনও সেখানে খালেদা জিয়ার জন্মদিন 15 আগস্ট বলা হয়নি, সেখানেও নাই। তাহলে একটা মানুষ কতটা অমানবিক হলে পরে একটা শোক দিবসকে জন্মদিন বানিয়ে দিয়ে সেই উৎসব পালন করতে পারে আর বড় বড় কেক কাটতে পারে, একটু চিন্তা করে দেখবেন যে কত বড় অমানবিক। এবং জিয়ার হাতে আমাদের আওয়ামী লীগের শত শত নেতা কর্মী নির্যাতিত হয়েছে, তাদেরকে অনেককে হত্যা করেছে, অনেককে গুম করেছে। ঠিক খালেদা জিয়া ক্ষমতা এসেও একই ঘটনা, 2001 সালে গ্যাস বিক্রির মুচলেখা দিয়ে ক্ষমতা এসে সেই 2001-এর 1 অক্টোবর সেই দিন থেকে যেভাবে আমাদের নেতা কর্মীদের উপর অকথ্য অত্যাচার নির্যাতন শুরু করেছিল, সেটা এখনো স্মরণ করলে শিহরিয়ে উঠতে হয়। কত নেতা কর্মী দিনের পর দিন কারাভোগ করেছে, ৭৫-এর পরে সবাইকে কারাগারে যেতে হয়েছে, সেখানেও অকথ্য অত্যাচার করেছে, অনেককে ধরে নিয়ে কোথায় নিয়ে গেছে কেউ বলতে পারে না, দিনের পর দিন তাদের নির্যাতন করে হত্যা করে ফেলেছে। যখনই বিএনপি ক্ষমতা এসেছে তখনই এদেশে হত্যা, খুন, গুম হওয়া এটাই ছিল মানুষের ভাগ্যে। জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন তারা করতে পারেনি। যারা 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে এক হয়ে আমাদের দেশের মা বোনদেরকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল, এই দেশে গণহত্যা চালিয়েছিল, গ্রাম পর্যায়ে রাস্তাঘাট যারা দেখিয়ে দিয়েছিল, যারা লুটপাট করেছিল, বাড়িঘরে অগ্নিসংযোগ করেছিল, এই পাকিস্তানি হানাদার বাহিনীর সেই দোসর আলবদর, রাজাকার, আল শামস বিভিন্ন করে যারা এই দেশে এই গণহত্যায় যুক্ত হয়, জাতির পিতা স্বাধীনতার পর তাদের বিচার করা শুরু করেছিলেন।
15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যার পর জিয়াউর রহমান ক্ষমতায় এসে সেই খুনিদেরকে কারাগার থেকে মুক্ত করে এবং যারা স্বাধীনতার পর আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছিল অথবা জাসদ বা কোনো কোনো দলের সাথে যুক্ত হয়ে গিয়েছিল, সেই সর্বহারা পার্টি, কমিউনিস্ট পার্টি, এদের সঙ্গে মিশে গিয়েছিল, সেই যুদ্ধ অপরাধী তাদেরকে আবার জিয়াউর রহমান এবং যারা পাকিস্তানি পাসপোর্ট নিয়ে স্বাধীনতার পর, বিজয়ের পর বাংলাদেশ ছেড়ে পাকিস্তানে যে আশ্রয় নিয়েছিল তাদেরকেও ফিরিয়ে নিয়ে এসে জিয়াউর রহমান ক্ষমতায় বসায়, প্রধানমন্ত্রী করে, উপদেষ্টা করে, তাদেরকে কারাগার থেকে বন্দী ছিল 11,000 মতো, তাদেরকে নিয়ে আসে, সমস্ত মামলা তুলে নিয়ে এদেরকে আবার ক্ষমতায় বসায়। 15ই আগস্টের হত্যাকারীদের ইন্ডেমনিটি দিয়ে বিচারের হাত থেকে মুক্ত করে, আর ৭১-এর যারা যুদ্ধাপরাধী তাদের মামলা তুলে দিয়ে তাদেরকে নিয়ে ক্ষমতায় বসায়। তবে এরা তো এদেশের স্বাধীনতাই চায়নি, এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি চায়নি। একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে, যেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি নিয়ে কাজ শুরু করেন, সেই জায়গায় এদেশের মানুষকে আবার সেই শোষণ বঞ্চনা শিকার হতে হয়। 21টা বছরে।